হ্যালো বন্ধুরা, টুম্পা মাইক্রো কিচেনে স্বাগত। আজকে দেখো একটা কেমন শর্টকাট রান্না করি। বাঁধাকপি কুচিয়ে ঘন্ট অত কুচোনোর আমার সময় নেই, তাই আমি হাফ হাফ করে সরু সরু করে কেটে একটু সুতো দিয়ে বেঁধেছি, দেখেছো? এবার গরম জলের মধ্যে নুন হলুদ এক চামচ করে দিয়েছি, দিয়েই বাঁধাকপিগুলো সেদ্ধ দিয়ে দিচ্ছি। এবার এটা একটু ভালো করে সেদ্ধ হবে, কিন্তু যেহেতু সুতো দিয়ে বেঁধেছি তাই খুলেও যাবে না। বাঁধাকপিগুলো সেদ্ধ হওয়ার পর জল থেকে চিপে ফেলে দেখো একটু সুতো বেঁধে দিয়েছিলাম, যাতে আমি না এটা খুলে খুলে যায়, তাই জন্যে এই সুতোগুলোকে আমি খুলে দিচ্ছি। দিয়ে বাঁধাকপিগুলোকে একটু আগের কোনো সময় রান্নার বেসন মাখা ছিল, সেই বেসনটাকে ওপরে বুলিয়ে বুলিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। ভাই ভেজে উঠাই। বাঁধাকপিকে ভেজে ফেলেছি। এদিকে আমি একটু আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা, টমেটো সস, সব পেঁয়াজ টমেটো দিয়ে কষাচ্ছি। এবার একটু জল দিয়ে মাখা মাখা করে ঘি গরম মশলা দিয়ে ওগুলো বসিয়ে রাখবো। ধনে পাতা তো দেবই। ব্যাস জম্পেশ হয়ে গেল কপি, বাঁধাকপি। আবার একজনকে দেবো, দুজনকে খেয়ে দেখবে কেমন হয়েছে।